নমস্কার, আপনি দেখছেন G NEWS NETWORK. জুলাই মাস জুড়ে ছিল টানা বর্ষণ, কিন্তু আগস্টের শুরুতেই বদলে গেল দক্ষিণবঙ্গের আবহাওয়ার চিত্র। এখন গরম আর আর্দ্রতার দাপট। তবে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে আসছে ফের বৃষ্টি। সোমবার দুপুরে কলকাতার তাপমাত্রা ছিল একত্রিশ ডিগ্রি সেলসিয়াস, কিন্তু উচ্চ আর্দ্রতার কারণে অনুভূত তাপমাত্রা ছুঁয়েছে প্রায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, তেরোই আগস্ট বঙ্গোপসাগরে তৈরি হবে নতুন নিম্নচাপ। এর প্রভাবে বৃহস্পতিবার ও শুক্রবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টির ফাঁকে ফাঁকে রোদ দেখা যেতে পারে। অন্যদিকে উত্তরবঙ্গে চলছে প্রবল বর্ষণ। আলিপুরদুয়ারে জারি হয়েছে লাল সতর্কতা। সেখানে প্রায় কুড়ি সেন্টিমিটারের বেশি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং ও কোচবিহারে রয়েছে কমলা সতর্কতা। সেখানে সাত থেকে কুড়ি সেন্টিমিটারের বৃষ্টি হতে পারে। বর্তমানে দক্ষিণবঙ্গের উপরে থাকা নিম্নচাপ রেখা সরে গিয়ে অবস্থান করেছে উত্তরবঙ্গের উপরে, তাই দক্ষিণে বৃষ্টি কমেছে। কিন্তু নতুন নিম্নচাপের কারণে দক্ষিণবঙ্গে আবার বৃষ্টির দাপট বাড়বে বলে আশা করা হচ্ছে। তাই দক্ষিণবঙ্গের মানুষদের জন্য খবর, ছাতা আর রেইনকোট তৈরি রাখুন, ফের ভিজতে চলেছে আপনার শহর। G NEWS NETWORK আপনাদের জন্য সর্বশেষ আপডেট নিয়ে আসবে। এই ছিল আজকের আবহাওয়ার আপডেট জি নিউজ নেটওয়ার্কের পক্ষ থেকে। আরও খবর পেতে জি নিউজ নেটওয়ার্কের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ।